আবারও হাজির হয়ে গেছি একটি পটলের নিরামিষ রেসিপি নিয়ে। যারা নিরামিষ খান তারা অনেক সময় চিন্তা করেন যে কী রান্না করব, পটল দিয়ে কী রান্না করব। আজকে আমি তাদের জন্য নিয়ে এসেছি, তারা কেন, যারা মাছ মাংস খায় তারাও কিন্তু এই রেসিপিটা বানাতে পারে। এত সুন্দর আর ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটা চটজলদি বানানো হয়ে যায়। সময় খুব কম লাগে আর খুব অল্প উপকরণ দিয়ে বানানো হয়ে যায়। পটল, সরষে আর বাদাম দিয়ে একটা অসাধারণ নিরামিষ রেসিপি। তার জন্য লাগছে এখানে বেশ কয়েকটা পটল। এখানে নরম পটলটা নিলে খুবই ভালো হয়। আমি বাগান থেকে বেশ কয়েকটা পটল তুলে এনেছি। পটলটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। বাগানে পটলের মাটি থাকে, সেটাকে ভালো করে দিয়ে পরিষ্কার করে নেওয়ার পর পটলটাকে খোসা ছাড়িয়ে মুখের দিকটা আর পেছনের দিকটা একটু বাদ দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে দুফালি করে কেটে নিয়েছি। আপনারা যেমন পছন্দ করবেন সেই হিসাবে পটলটাকে কেটে নিতে পারেন। পটলের এই রেসিপি থাকলে মাছ মাংস খাওয়া একদমই ভুলে যাবেন, এতটাই সুন্দর হয় এই পটলের এই রেসিপিটা। আমি সব পটলগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। আমি একটু বেশি করে বানাবো, সেই জন্য বেশি করে আমি পটল কেটে নিয়েছি। পটলটা কাটার পর আমি আবারও ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম ওপর থেকে লবণ আর হলুদ, আর দিচ্ছি একটু সর্ষের তেল। দিয়ে সব কিছুকে ভালো করে মাখিয়ে নিতে হবে। পটলের গায়ে যেন সর্ষের তেল, হলুদ, লবণ সব কিছু সুন্দরভাবে লাগে, এমনভাবেই কিন্তু পটলটাকে মাখিয়ে নিতে হবে। আমি পুরো পটলটাকে এইভাবে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি এক এক করে। কোনো পটলের গায়ে যেন বাদ না থাকে, তাহলে কিন্তু পটলের মধ্যে লবণটা ঢুকবে না, তখন কিন্তু খাওয়ার সময় ভালো লাগবে না একদম। এভাবে হাত দিয়ে ভালো করে পটল আর লবণ হলুদটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন, আপনারা এইভাবে একবার হলেও এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি খেতে কিন্তু দারুণ লাগে। বাড়িতে কিছুই না থাকলে শুধু পটল থাকলে কিন্তু এই রেসিপিটা বানিয়ে দুপুরটা আপনারা জমিয়ে দিতে পারেন গরম গরম ভাতের সাথে এই badam potol. এখানে আমি কয়েকটা চীনা বাদামকে ভিজিয়ে রেখেছিলাম, সেটার খোসাটাকে ছাড়িয়ে নেব। আর চীনা বাদামটাকে ছাড়ানোর আগে 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রাখলে খুব সহজে খোসাগুলো ছেড়ে যায়। হাত দিয়ে ঘষে দিলে বা একটু নখ দিয়ে উস্কে দিলে কিন্তু সুন্দরভাবে খোসাগুলো ছাড়ানো হয়ে যায়। আর এই কাঁচা বাদামটা এখানেই ব্যবহার করবেন, ভাজা বাদামটা ব্যবহার করবেন না। আমি সব বাদামের খোসাগুলোকে এইভাবে এক এক করে ছাড়িয়ে নেব। কাঁচা বাদাম কিন্তু শরীরের পক্ষে অনেকটাই উপকারী, শরীরের ওয়েট বাড়াতে সাহায্য করে এবং শরীরকে সুস্থ রাখতেও সাহায্য করে। এখানে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। কী কী দিচ্ছি আপনি দেখতে থাকুন। নিয়েছি চীনা বাদাম, বাদামটাকে যেটা ছাড়িয়েছিলাম সেটা, আর এখানে 1 টেবিল চামচ সরষে নিয়েছি আর শুকনো লঙ্কা। আমি কিন্তু খুব বেশি মশলা এখানে ব্যবহার করব না, নিরামিষ রান্না করব। দিয়েছি আদা আর দিচ্ছি একটু গোটা জিরে।
শিলে বাটা মশলার স্বাদই কিন্তু আলাদা হয়, সেই জন্য আমি সব কিছুকে শিলে বেটে নিচ্ছি। একটু দিয়ে দিলাম গোটা ধনে, সব কিছু গোটা গোটাই দিয়েছি। এবার জল দিয়ে একদম মিহি করে বেটে নেব। আপনারা এটাকে মিক্সিতে বেটে নিতে পারেন। আমি সব কিছুকে বাটাবাটি করে নিয়ে আবারও চলে এলাম গ্যাসের কাছে। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলে রান্না করলে খেতে বেশি ভালো লাগে। সর্ষের তেলের মধ্যে আমি পটলগুলোকে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। পটলটাকে সুন্দর করে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। অল্প আঁচে এটাকে ঢেকে ভালো করে এটাকে ভেজে নেব আমি। আঁচটাকে খুব বেশি দেবেন না, তাহলে পটলগুলো ভাজা হবে না, উপর থেকে শুধু পুড়ে যাবে, ভেতরটা শক্ত থেকে যাবে। অল্প আঁচে একটু ঢেকে পটলটাকে ভাজলে সুন্দরভাবে পটলটা এখানেই কিন্তু হাফ রান্না হয়ে যায়। এইভাবে ঢেকে আমি পটলটাকে ভেজে নেব। আর পটল ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আর খুব বেশি কষ্টও হয় না। হালকা আঁচে একটু সময় ধরে ভাজলে খুব সুন্দরভাবে পটল ভাজা হয়। আর এমনিতেই আমার পটল ভাজা হলেই ভাত খাওয়া হয়ে যায়। তারপর যদি এরকম পটলের একটা রেসিপি থাকে তাহলে কিন্তু দুপুরে আর কিছু লাগবে না, এক থালা ভাত এমনি খাওয়া হয়ে যাবে। পটলগুলোকে আমি এইভাবে করে ভেজে নিয়েছি। নরম পটল ভাজতে খুব বেশি একটা সময় লাগেনি, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে গেছে। আর অল্প তেলে কিন্তু পটলগুলো ভাজা হয়ে গেছে। দেখুন পটল থেকে এক্সট্রা তেলটা কিন্তু থেকে গেছে। পটলগুলোকে এভাবে আমি তেলটা ঝরিয়ে তুলে নেব। নরম নরম পটল হলে ভাজতে কিন্তু খুব বেশি তেলও লাগে না আর সময়ও লাগে না, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পটলের আপনারা কী রকম রেসিপি দেখতে চান কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেরকম রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার। দেখুন কতটা তেল আমার বেঁচে গেছে। পটলগুলোকে এইভাবে তেলটা ঝরিয়ে নামিয়ে নিতে হবে। আমি সব পটলগুলোকে নামিয়ে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা। আমি আর এক্সট্রা তেলটা ব্যবহার করছি না, ওই তেলটাই রান্না হয়ে যাবে। এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিয়েছি, ফুটে গেছে, খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে। সামান্য একটু হলুদ দিলাম, কারণ আদাটা যখন দেবো তেলটা ছিটকে গায়ে আসবে, সেই জন্য একটু হলুদ দিয়ে দিয়েছি। আদা দিলে আর তেলটা ছিটকে গায়ে আসবে না। আমি যে মশলাটা বেটেছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে করে হালকা আঁচে কিন্তু মশলাটাকে কষতে হবে, নাহলে বাদাম আছে কড়ার গায়ে লেগে যাবে। আপনারা এখানে তেল বেশি ব্যবহারও করতে পারেন। আমি তেলটা কম দিয়েছি কারণ বাদাম দেওয়া রয়েছে, বাদাম থেকে এক্সট্রা তেলটা কিন্তু একটু ছাড়বে, সেই জন্য অল্প আঁচে একটু সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষে নিতে হবে। যদি মনে হয় একটুখানি হালকা জল ছিটিয়ে দেবেন, তাহলে কিন্তু সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে যাবে তেল না দিয়েও। দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে, হালকা হালকা কড়ার গায়ে লেগে যাচ্ছে। আমি কিন্তু আর তেল ব্যবহার করিনি, অল্প আঁচে মশলাটাকে কষে নিয়েছি। এইভাবে হালকা হাতে মশলাটাকে কষতে হবে, তবে কিন্তু মশলার থেকে সুন্দর একটা গন্ধও ছাড়বে আর মশলাটা ভালো মতো কষানোও হবে। এভাবে করে হালকা আঁচে মশলাটাকে আমি ভালো করে 4 থেকে 5 মিনিট ধরে কষে নিয়েছি। আর সাইড থেকে বারবার লেগে লেগে যাবে, একটুখানি করে এইভাবে খুন্তি দিয়ে ছাড়িয়ে নিতে হবে।
প্রয়োজনে মাঝে মাঝে একটু জলের ছিটে দিয়ে দেবেন, খুব বেশি যদি লেগে যায় জলের ছিটে দিয়েও কিন্তু মশলাটাকে ভালো করে কষানোও যায়।